বিশ্বের শক্তির নতুন মানচিত্র, হীরা, যুদ্ধজাহাজ ও ক্ষেপণাস্ত্রের খেলা। শান্তি আর অশান্তি, অর্থনীতি আর সামরিক শক্তির লড়াই একে অপরের সঙ্গে জটিলভাবে ওলট পালট হয়ে আছে। প্রতিদিনই কোথাও রঙিন হীরার দাম বৃদ্ধি পাচ্ছে, কোথাও আকাশের সীমা ছুঁতে চায় বিশাল যুদ্ধজাহাজ, আর কেউ কেউ আবার এমন অস্ত্র তৈরি করছে যা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থাকেও চ্যালেঞ্জ জানাতে পারে। রাশিয়ার ক্রেমলিন থেকে শুরু করে চীনের নীল সমুদ্র আর ইরানের মরুভূমি, প্রতিটি দেশই নতুন কৌশল এবং নতুন শক্তি প্রদর্শনের চেষ্টা করছে। রাশিয়া একদিকে হারানো বাজার ফিরে পেতে হীরার রপ্তানি দ্বিগুণ করেছে, কিন্তু তা সত্ত্বেও সংযুক্ত আরব আমিরাতের মতো দেশ এখনও ভারতের প্রধান হীরা সরবরাহকারী। এই বিনিময়ে দেখা যায় অর্থনীতি ও কৌশলের সূক্ষ্ম খেলা, কাচ হীরার পেছনে লুকানো রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব। আরেকদিকে চীনের দক্ষিণ সাগরের জলরাশি কেবল জলই নয়, বিশ্বের সামরিক ক্ষমতার নতুন অঙ্গ। সম্প্রতি তাদের তৃতীয় বিমানবাহী রণতরী ফুজিয়ান বহরে যুক্ত হয়েছে, যা দেশটির সামরিক আধুনিকায়নের সর্বশেষ নিদর্শন। এটি শুধুমাত্র একটি যুদ্ধজাহাজ নয়, এটি এক জাতীয় প্রমাণ যে চীন সামরিক শক্তি এবং প্রযুক্তিতে বিশ্বমঞ্চে নিজের অবস্থানকে আরও শক্তিশালী করতে চায়। আর তৃতীয় দিকে মধ্যপ্রাচ্যের মরুভূমিতে ইরান ক্ষেপণাস্ত্রের আকাশচুম্বী উড়ান, পারমাণবিক স্থাপনায় কৌশলগত চাপ এবং হাইপারসনিক অস্ত্রের বিকাশ সবকিছু বিশ্বের প্রধান শক্তি রাষ্ট্রগুলোর জন্য নতুন এক চ্যালেঞ্জ। ইরানের সামরিক শক্তি শুধু ভয় দেখানোর জন্য নয়, এটি কৌশলগত ক্ষমতার প্রতীক বা সিম্বল, যা পশ্চিমা বিশেষজ্ঞদের মাথা ঘামাতে বাধ্য করছে না চাইলেও। এইসব ঘটনার মাঝে বোঝা যায় বিশ্ব এখন অদ্ভুত খেলার মধ্যে প্রবেশ করে ফেলেছে, যেখানে অর্থনীতি রয়েছে, প্রযুক্তি, কূটনীতি আর সামরিক শক্তি একে অন্যের সঙ্গে জড়িয়ে পড়েছে, শক্তির নতুন মানচিত্র তৈরি করছে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি অস্ত্রই আজকের বিশ্বে ক্ষমতার ভারসাম্যকে নানাভাবে, আপনারা যদি নাও চান তাও প্রভাবিত করছে।
এখন প্রশ্ন হলো, এই বিশ্বমঞ্চের খেলা কি শান্তিপূর্ণ সমঝোতার দিকে নিয়ে যাবে, নাকি নতুন সংঘাতের আগুনে জ্বালাবে পুরো বিশ্বকে? এই গল্পের ভেতরে লুকিয়ে আছে হীরা, যুদ্ধজাহাজ এবং হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের বিস্তৃত কাহিনী, গভীর কাহিনী। এটা আমাদের শেখায় আধুনিক বিশ্বের শক্তির আসলে মান কোথায় এবং কিভাবে তা প্রভাবিত করছে আমাদের সবাইকে। আজকের খবর সংযোগের বিশ্লেষণমূলক সেগমেন্টে আমরা খুঁজে দেখব এই ঘটনার ভেতরের খবর, সেই জটিল কৌশল ও শক্তির লড়াই যা প্রতিটি দেশের কূটনীতি ও পদক্ষেপকে প্রভাবিত করছে। চলুন তাহলে এক নজরে শুনে আসা যাক এই বিশ্বমঞ্চের সাম্প্রতিক ঘটনাবলী। সুপ্রিয় দর্শক, আমাদের এই ভিডিওগুলো আপনারা কোথা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, কোন বিভাগ থেকে দেখছেন, কোন জেলা, উপজেলা, ইউনিয়ন এবং কোন এলাকা থেকে দেখছেন, নামসহ আমাদেরকে কমেন্টে জানান। চলুন তাহলে আবার অনুষ্ঠানে ফিরে যাওয়া যাক। 2025 সালের আগস্টে ভারতে রাশিয়ার হীরা রপ্তানি এক লাফে দ্বিগুণ হয়ে যায়। আগের বছর আগস্টে যেখানে রাশিয়া 1 কোটি 34 লাখ ডলারের হীরা পাঠিয়েছিল, এবার সেই পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে 3 কোটি 13 লাখ ডলারে। জানুয়ারি থেকে আগস্ট এই 8 মাসে রাশিয়া মোট 34 কোটি 21 লাখ ডলারের হীরা ভারতকে রপ্তানি করেছে, যা 2024 সালের একই সময়ের তুলনায় প্রায় 40% বেশি। আর এখানেই পুতিনের খেলা শুরু, কারণ আমরা সবাই জানি হাজার হাজার নিষেধাজ্ঞা দিয়েও রাশিয়াকে কোণ ঠাসা করলেও পুতিনের কৌশলের কাছে বারবার মার খাচ্ছে পশ্চিমারা। আপনারাও সেটা ভালো করে জানেন। যেভাবে ডার্কফিল্ডের মাধ্যমে রাশিয়া তার তেলের ব্যবসা দ্বিগুণ করে যাচ্ছে, ঠিক সেভাবে হীরার ব্যবসাও putin ভালোভাবে সামলে নিচ্ছেন। তবে বাস্তবতা হলো, রপ্তানি বাড়লেও রাশিয়া এখনও ভারতের প্রধান সরবরাহকারী দেশ নয়। এইদিকে তালিকার শীর্ষে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, এরপর হংকং ও যুক্তরাষ্ট্র। রাশিয়া বর্তমানে চতুর্থ স্থানে। এর পেছনে একটি গুরুত্বপূর্ণ বাস্তবতা হলো, রাশিয়া বিশ্বের বৃহত্তম পলিশবিহীন মানে কাচ হীরা রপ্তানিকারক, আর ভারত বিশ্বের অন্যতম বৃহৎ পলিশিং ও কর্তন শিল্পের কেন্দ্রভূমি, মাদারল্যান্ড বলা হয়ে থাকে এই ভারতকে। গুজরাটের হীরা শিল্প রাশিয়ার কাঁচা হীরাকে মূল্যবান উচ্চমানের রত্নে পরিণত করে, যা ভারতের গ্লোবাল মার্কেটে প্রভাব আরও বাড়িয়ে দেয়। 2022 সালে ইউক্রেন যুদ্ধের পর যুক্তরাষ্ট্র, ইউরোপ ও G7-এর নিষেধাজ্ঞায় রাশিয়া হীরা রপ্তানি খাত অনেক বড় ধাক্কা খায়। তবে 2025 সালের আগস্টে নিষেধাজ্ঞার কিছু অংশ শিথিল হওয়ার পর রাশিয়া আবারও আন্তর্জাতিক বাজারে নিজের উপস্থিতি জোরালো করতে শুরু করেছে। আর তার উপর তো আছে পুতিনের নানা কৌশল। ভুলে গেলে চলবে না, putin নানা কৌশলের মাঝেও তার দাবার গুটির চালটা ঠিকঠাকভাবে দিচ্ছেন, অন্তত এখন পর্যন্ত।
অর্থনৈতিক যুদ্ধের পাশাপাশি এখন শুরু হয়েছে শক্তির আরেক বড় লড়াই, সামরিক আধিপত্যের দৌড়। আর সেই দৌড়ে চীন লিখে ফেলেছে ইতিহাসের এক নতুন অধ্যায়। সম্প্রতি নৌবাহিনীতে যুক্ত হয়েছে তাদের তৃতীয় বিমানবাহী রণতরী ফুজিয়ান, যা শুধু একটি রণতরী নয়, বরং চীনের প্রযুক্তিগত ক্ষমতার সর্বশেষ ঘোষণাপত্র। এটাই প্রথম বিমানবাহী রণতরী যা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে নকশা ও নির্মাণ করা হয়েছে। ফ্লাইট ডেকে রয়েছে অত্যাধুনিক ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপাল্ট সিস্টেম, যে প্রযুক্তি এখন পর্যন্ত বিশ্বে কেবল যুক্তরাষ্ট্রের হাতেই ছিল। ফুজিয়ান বহন করতে পারে আগের চেয়ে অনেক বেশি যুদ্ধবিমান, যে কথা বলছিলাম, আরও ভারী অস্ত্র আর আরও দ্রুত আঘাত হানার ক্ষমতা। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বহু আগে ঘোষণা করেছিলেন 2035 সালের মধ্যে আধুনিক সামরিক বাহিনী আর 2050 সালের মধ্যে যুক্তরাষ্ট্রের সমমানের বিশ্বমানের বাহিনী গঠন তাদের লক্ষ্য। এবং ফুজিয়ান সেই রোডম্যাপের সবচেয়ে বড় মাইলফলক বলে আপনি বলতে পারেন। দক্ষিণ চীন সাগর, পূর্ব চীন সাগর, পীত সাগর, এশিয়ার গুরুত্বপূর্ণ সব জলসীমায় এখন চীনের ক্ষমতার প্রতিফলন এই রণতরী। বিশেষজ্ঞরা বলছেন এটি শুধু একটি যুদ্ধজাহাজ নয়, এটি প্রশান্ত মহাসাগরে মার্কিন আধিপত্যের চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া চীনের সবচেয়ে শক্তিশালী বার্তা। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত বালুকায় যখন সবাই ভেবেছিল শক্তির নিয়ন্ত্রণ মধ্যপ্রাচ্যের একটি দেশ আর মার্কিন জোটের হাতেই, ঠিক তখনই ছায়া থেকে উঠে এলো এক নতুন শক্তি, ইরান। 12 দিনের সে যুদ্ধে এমন কিছু ঘটল যা শুধু মধ্যপ্রাচ্যের একটি দেশ নয়, পুরো পশ্চিমা বিশ্বের নিরাপত্তার ধারণাকেই নাড়িয়ে দিল। ইরান প্রথমবার ব্যবহার করলো তাদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যা শব্দের গতি নয়, যেন আলোর গতি শত্রুর শিকারী। এই ক্ষেপণাস্ত্রগুলো আকাশে উঠতে উঠতে দিক বদলায়, প্রতিরক্ষা ব্যবস্থাকে ধোঁকা দেয় আর শেষ মুহূর্তে লক্ষ্যবস্তুতে আঘাত হানে একেবারে পিন পয়েন্ট নিখুঁতভাবে। এমনকি মার্কিন ও মধ্যপ্রাচ্যের একটি দেশ সামরিক বিশেষজ্ঞরাও স্বীকার করতে বাধ্য হয়েছেন, এই অস্ত্র আয়রন ডোমের মতো উন্নত প্রতিরক্ষা ব্যবস্থাকেও ভেদ করতে সক্ষম। সাবেক মার্কিন সেনা কর্নেল ডগলাস ম্যাকগ্রেস আরও এক ধাপ এগিয়ে বললেন, ইরান যুদ্ধ চায় না, কিন্তু তাদের সামরিক সক্ষমতা অসাধারণ, ভয়ঙ্কর এবং অনেকেই যা ভাবেন তার থেকেও অনেক শক্তিশালী। আজ ইরানের ক্ষেপণাস্ত্র শুধু একটি অস্ত্র নয়, এটি মধ্যপ্রাচ্যের শক্তির নতুন ভাষা, যেটা ইরান করিয়ে দেখেছে। অন্যান্য দেশের কাছে অনেক অস্ত্র আছে, সৌদি আরবের কাছে অস্ত্র আছে, টাকা পয়সা আছে, আমিরাতের কাছেও আছে, কুয়েত, বিভিন্ন ধনী দেশের কাছে আছে, কিন্তু তাদের কাছে এই বৈচিত্র্যময় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নেই, কারণ তারা অন্যের উপর নির্ভর। তারা মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের বিভিন্ন কান্ট্রি থেকে অস্ত্র আনে, সে অস্ত্র চালানোর মতো ক্ষমতা তাদের নাই, তাদের ট্রেনিংও হয় না। তারা ওই দেশ, যে দেশ থেকে অস্ত্র কিনে তাদেরই লোকজন দিয়ে তাদের এই আপনার সামরিক সরঞ্জাম চালায়। পরে ধীরে ধীরে তারা নিজেদের লোক ট্রেন আপ করে, ট্রেন আপ করাতে অনেক সময় লেগে যায়। তাই শুধু অস্ত্র কিনলে হবে না, আপনাকে নিজে উন্নত হতে হবে, নিজে উন্নত, নিজের বিজ্ঞান, টেকনোলজি এগুলো বাড়াতে হবে, যে কাজটা ইরান খুব সুন্দরভাবে রাশিয়া এবং চীনের হাত ধরে এগিয়ে যাচ্ছে। আর এটি এমন এক সংকেত যা পশ্চিমা বিশ্বকে স্পষ্টভাবে বলে দিয়েছে ইরান এখন আর একটি দেশ নয়, বরং বিশ্ব রাজনীতির নতুন কৌশলগত খেলোয়াড়। যে আমি যে বর্ণনাটা করলাম, সে নিজেকে নিজে তৈরি করেছে। সে তাদের সায়েন্টিস্টদের দিয়ে বছর পর বছর ধরে নানা রকম সামরিক সরঞ্জাম থেকে শুরু করে অনেক উন্নত প্রযুক্তির নানা ধরনের জিনিসপত্র আবিষ্কার করে যাচ্ছে। হীরা, যুদ্ধজাহাজ আর হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, এই তিনটি শব্দেই আজ বদলে দিচ্ছে পৃথিবীর শক্তির হিসাব। যেখানে রাশিয়ার অর্থনৈতিক চাল, চীনের সমুদ্র জয়ের স্বপ্ন আর ইরানের আকাশভেদী ক্ষেপণাস্ত্র সব মিলে তৈরি করছে ক্ষমতার নতুন সমীকরণ। এটি শুধু শক্তি দেখানোর প্রতিযোগিতা নয়, এটি এক নতুন বিশ্ব ব্যবস্থার জন্ম, এক এমন যুগ যেখানে অর্থনীতি, প্রযুক্তি আর সামরিক শক্তি একসঙ্গে মিলে সিদ্ধান্ত নেয় কোন দেশ উঠবে সামনে আর কোন দেশ হারাবে আধিপত্য। বিশ্ব নেতাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কূটনৈতিক হাসি, প্রতিটি সামরিক আপগ্রেড এখন এই তিন শক্তির উপরই নির্ভরশীল। হীরার ঝলকানি থেকে রণতরীর গর্জন আর আকাশ চিরে ছুটে যাওয়া ক্ষেপণাস্ত্র সব মিলে তৈরি করছে এক বিস্ফোরণমুখী, জটিল এবং ভয়ঙ্কর বিশ্ব মানচিত্র। সুপ্রিয় দর্শক, খবর সংযোগের বিশ্লেষণমূলক অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে আমাদেরকে জানাবেন। আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ আমি কাজল হায়দার এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামীকাল আবার দেখা হবে একই সময় একই চ্যানেলে, কিন্তু ঠিক ধরেছেন, টপিক হবে ভিন্ন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।